আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধু, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেই বিষয়টি হলো ইসলাম ধর্মের মানুষের মধ্যে কত কুসংস্কার ও অবিশ্বাস্য বিষয় কেমনভাবে প্রবেশ করিয়েছে ভণ্ড মোল্লারা, সেই সব কিছুরই আজ সেই সব বিষয়েরই উদ্ঘাটন করবেন কাজী জাবির বাবু। চলুন তাই বেশি দেরি না করে কাজী জাবির বাবুর মুখ থেকে বেশ কিছু বিষয় যেগুলোর মধ্যে কুসংস্কার মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে সেই সব বিষয় নিয়ে আলোচনা করি। তো সকল বন্ধুকে জানাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং দেখার জন্য সকলকে অনুরোধ রাখছি।
ইব্রাহিম সে সেজদা পাইতেছে, আবার কাবা ঘরের সাথে সেট করে দিছে হাজরে আসওয়াদ। এই হাজরে আসওয়াদ জান্নাতি পাথর, এই পাথরেও সেজদা পাইতেছে, তাই না? আবার ওই হাজরে আসওয়াদের যে বান্দায় রাখছে ওইটা মনে হয় ব্রোঞ্জ, তামা দিয়া না পিতল এই রূপা দিয়া, একটা কলসির মুখের সুন্দর করে বান্দা না সিলভার না কি দেওয়া, ওইটাও সেজদা পাইতেছে। ও বাবা, চিন্তা করছো একবার যে তুমি স্বর্ণরে সেজদা করতেছো কোনো ফতুয়া নাই, তুমি কাপড়ের সেজদা করতেছো কোনো ফতুয়া নাই, তুমি ওখানে রূপারে সেজদা করতেছো কোনো ফতুয়া নাই, পাথরকে সেজদা করতেছো কোনো ফতুয়া নাই, নবীর পায়ের চিহ্নরে সেজদা করতেছো কোনো ফতুয়া নাই, খালি একজন পীরের অলি কামেলের পায়ে সেজদা দিলে ফতুয়ার একটা বট গাছ খাড়া করাই দাও।
নামাজের কাতারের সামনে যে থাকে এর জুতাটা
জি, নামাজের কাতারে আমাকে তো বড় বড় মসজিদ ওখানে কীরকম অনেকদিন ধরে তো যাই আহি না, ও মনে করে যে জুতাটা আগে সিধা করার লাগে। আমরা ইমন নামাজি বলছে, আমার নিরিখ বর্জক নামাজের সময় জুতার দিকে থাকি, চুরে লয়ে যায় জুতা। আল্লাহর ঘর থেকে তো অন্তরি চুরি খেতাই পারলাম না, শয়তান খেতা মুকুর থেকে চুর খেতাই পারছি। একটা বাক্স জুতাটা সামনে থেকে তারপর সে পিছে তুলে লয়ে জায়গা, এর লেগে জুতা সামনে, নিরিকে জুতা, বর্জকে জুতা, তাসাব্বুরে জুতা। আল্লাহ আকবার, জুতাটা নিয়ে গেল। সিসি ক্যামেরা লাগাইছে মসজিদে, সিসি ক্যামেরা শুনতে লেগে গেছে গা। চোর ধরবার লেগে ক্যামেরা লাগাইছে, ক্যামেরাই চুরি করে লেগেছে।
জুতা এমন নাই মানে ফিরাইতে পারে নামাজ পড়ে বাইরেছে।
তাহলে আমাদের উচিত কি, আগে যে জুতা চুরি করে তার ঘরের খোঁজ লওয়া, আগে জুতা চুরি খেয়ে দাও। কারণ পায়ের একখান জুতার টেনশন যদি আল্লাহ সেজদার সময় আয়া পড়ে, রুকুর সময় আয়া পড়ে, নামাজের সময়, এটা দুর্ভাগ্যের কথা না? আমি নিজেই মানে আমার মনে হয় শেষ জুমা এরকমই কিছু, আমি অ্যাপেক্সের থেকে একটা জুতা কিনছিলাম, বিদেশ থেকে আইসি। হ্যাঁ বাবা, নতুন জুতাটা পিন্দা জুমার নামাজটা পড়বার গেছি, সবাই সেজদা, আমিও গেছি একদম শেষেই, কেউ রে বাইরে দেখলাম না। ঠাস করে আমার জুতাটা বাইরে দেখি, মানে খালি ঘুরাইছি বাইরেছি, জুতা নাই, চারজনের জুতা নাই, চারজনের জুতা। আমারটা ছিল মনে হয় 2900 টাকা না 2700 টাকা, একজনেরটা যে নিছে না হ্যাঁটা 4800 টাকা। আমার কেন ধনী মানুষের জুতা এলাকায় বেড়াই বেড়াইছিল, একে সেজদা দিচ্ছে। তাহলে ওই জুতা চুর মসজিদে নামাজেরও তো অবস্থা, সেজদারও তো অবস্থা ছিল, আমরা আল্লাহর সেজদা দিচ্ছি, ও জুতা লেগে ভাগছে। ফেরেশতারা কি করলো?
এই যে বিষয়গুলো, তাহলে আগে আমি দেখি যে আমাকে কি বুঝাইতে চাচ্ছে। কাবা ঘরের চাবি কুমড়ে রাখাতে ফজিলত নাই, কাবার হাজি গো পানি পান করা তো ফজিলত নাই, এটা কোরআনে আল্লাহ কয়ে দিয়েছে। আমাকে সবচেয়ে দুর্ভাগ্য কি জানেন, আমরা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বাংলা অর্থটা মন দিয়ে পড়ি নাই, এটা হলো আমাকে দুর্ভাগ্য। এবং পড়লেও আমরা বুঝতে পারি না, কারণ আল্লাহ কোরআনে বলে দিছে এই কোরআনের কিছু আয়াত মুহকাম আর অধিকাংশ আয়াত মুতাশাবে। মানুষ মুতাশাবে আয়াতগুলো নিয়েই তর্কে লিপ্ত থাকে, মুহকামের দিকে মানুষ নজর দিতে চায় না। এজন্য কোরআন হচ্ছে অনেক বড় একটা কাব্যগ্রন্থ। এইখানে আদ সামুদ জাতির ঘটনা আছে, এখানে জুলকারনাইনের ঘটনা আছে, এখানে কাহাববাসীর ঘটনা আছে, এখানে তোমার খিজির মুসার ঘটনা আছে, এখানে বানি ইসরাইলের ঘটনা আছে, এখানে কওমে লুতের ঘটনা আছে, নুহের ঘটনা আছে, এখানে তোমার সুলাইমান রানী বিলকিসের ঘটনা আছে, দাউদ ইবনে সুলাইমানের ঘটনা আছে, এখানে জিনদের ঘটনা আছে, জালিমদের ঘটনা আছে। এর ভিতরে আত্মপরিচয় লাভের জন্য যে যে রুটগাট প্রয়োজন সেই সম্পর্কে আয়াতগুলো আল্লাহ রাইখা দিছে। ভিতরে এক এক জায়গায় ছড়ানো ছিটানো ভাবে, একত্রে নাই, গুচ্ছ ধরা নাই, সিরিয়াল ভাবে নাই। এই গুচ্ছ একত্রে এইটারে পুরা গবেষণা করে ওইটারে সাইকা আনা হলো তোমার কর্ম। এর জন্য বলছে এই কোরআন হচ্ছে জ্ঞানীর জন্য নিদর্শন, জ্ঞানীরা ছাড়া এই কোরআন কেউ বুঝে না। এবং আল্লাহকে একমাত্র ভয় করে আলেমগণ। এই আলেম বলতে যারা আরবি জানে হেরা না, এই আলেম মানে যারা আল্লাহকে জানছে, চিনছে, দেখছে, নিজেরে চিনে, সেই আলেমরা, বুঝছো? মানে আরবি জানে আলেম তো দেখি যে ইয়া ভালো ধরা খায়, বলৎকারও করে, দেখি না, বিভিন্ন কেলেঙ্কারিতে জড়ায় যায়। এই যে বিষয়গুলো, এইগুলো দেখতে হবে, শুনতে হবে। এখন এই যে কোরআনের অনুবাদটাকে তো কালকে তো ওই যে আমার এখানে একটা পোলা আছে মাদ্রাসা, গড় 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 করে যাবে বলেছে। তাই আমি বললাম বাংলাটা বাবা পারি না তো। ওই যে হাফেজ কি সুন্দর করে ডাবায়া ডুবায়া কলকলা কয়, কলকলা উচ্চারণ করে, হ্যাঁ আ ই উ ঠিক মতো করে সব, কিন্তু অর্থ জানে না কোনটার পরে কোনটা কোনটারে। কোরআন কিন্তু অসাধারণ সুন্দর, মানে তুমি যখন কোরআনকে পড়বা এবং বিষয়ে যে যখন তুমি সিরিয়ালে আনতে পারবা, বিশ্বাস করো বাবা, তুমি সব থেকে বিচ্ছিন্ন করে দিব তোমারে খোদা নিজে। তুমি হইবা না, কোন সময় যে খোদায় বিচ্ছিন্ন করে দিছে টেরই পাইবা না, সব থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এটা চালায় দাও ওখানে, সব কিছুতে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জন্য কোরআনটাকে পড়তে হইলে, জানতে হইলে, বুঝতে হইলে আগে কোরআনের কাছে, জিন্দা কোরআনের কাছে মুড়ি দিতে হইব। জিন্দা কোরআন যখন ওই কাগজ কালির যে বাইন্ডিং করা কোরআন বুঝাইবো তখন মজা হইবা, এর আগে তুমি মজা পাবা না, খালি আইবা আর যাইবা। হ্যাঁ বাবা, ঘুরবা। কোরআন মুখস্থ করলে মজা পাওয়া যায় না, মজা হইলেও কোরআনকে নিজের মধ্যে ধারণ করতে পারলে মজা। এজন্য আমাকে তো অভাবই শেষ হয় না।
নাহলে নামাজি জুতা চুরি হয়ে যায় এমন দেশ। ওরসে গেছো জুতা চুরি করে লেগেছে, ক শাহ আলী বাবার এনে যামু, শাহপরান বাবার এনে যামু, শাহজালাল বাবার এনে যামু, জুতা লিয়ে চিন্তা করুম কে? এই জন্য অভাব শেষ হইলে এবাদতে মন বসবে, পেটে খিদা থাকলে ওয়াজ ভাল লাগে না। যাই হোক, এই লতিফাগুলো যাই না জিকির করবা, আল্লাহ হু জিকিরের লতিফাটা জানতে হয়, হ্যাঁ, ধ্যানের বিষয়টাতে জানতে হয়। এর জন্য জিকির আবার বিভিন্নভাবে করা যায়, এগুলো গুরুর কাছ থেকে জানবা, গুরুই কুমারে কয়ে দিব, তোমার জিগা লাগবো না, জিগাইয়া তার বিরক্ত করো, কারণ তার ভাব যখন আইব সে এমনি তো বড় রাখবো, তুই নিয়ে পারবি কিনা হিডে দে। এর লেগা সংযোগ যোগাযোগ রাখো গুরুর সাথে, যে যে গুরুর মুরিদ কোনো অসুবিধা নাই, তার সাথে যেন সংযোগ যোগাযোগ থাকে। আর তোমাকে দোহাই লাগে আমার মুরিদ যারা, এই স্বপ্নের পেশালটা কম পারবা। এই স্বপ্ন এটা বড় মারাত্মক জিনিস। স্বপ্নে এই দেখছেন, স্বপ্নে এই দেখছেন। একজনে সেদিনকে কইতে জানিয়েছে, হ্যাঁ আল্লাহরে দেখছে, রসুলরে দেখছে, তাই আমাকে আমার কাছে ঘাস কাটবার লিয়েছে, পরশু দিন আইছে। আমার কথা তো কইতেছে না, মুখটা চুপ, আমার তো বুঝস না এক একবার। ওরা তো মনে করছে আমার এই রূপটাই বুঝি, আমার কতটি খাইটাতে যে বাইরে এই দিত বেশি তকদির বালা। কয় আমি আল্লাহরে স্বপ্নে দেখলাম, তারপরে নবীরে দেখছে, এখন আমি মুরিদ হইতে চাই। তাহলে আমি কইছি আপনার কাছে আমি মুড়ি দেবো, আপনি আমার কাছে মুড়ি দেবেন কে রে? হ্যাঁ বললেন কি আপনি? আমি অন্তরে আল্লাহরে দেখি নাই, আল্লাহ দেখেন লোক আমার কাছে মুড়ি দেবে, সেটা তো কথা হইল। অনেক এরকম আছে। এই যে স্বপ্ন দেখবা মৌলবীরা এলো স্বপ্ন, এই স্বপ্ন লইয়া হ্যাগো কারবার সব। আমি স্বপ্নে দেখেছি হাসরের মাঠে লঞ্চ লইয়া যাইতে আছে হুজুরে, হাসরের মাঠে লঞ্চ দেবো গা, শুনছো কথা? হ্যাঁ, আদা উপরে সোজা থাকবো মাথার হাসরের মাঠে, কয় না তো যে মাথার উপরে আদাত উপরে সোজা হে মাঠে এনে লঞ্চ লইয়া দেবো কেমনি? হ্যাঁ মিয়া, পানি তুমি আগুন হয়ে থাকবে, মস্তক বলবো পানি পানি করবা, এটা হাদিস তো। তাহলে কো এই স্বপ্নের পেশালটা তোরা পারিস না বাবা, তোরা বাস্তবের পেশাল পারিস। আচ্ছা, স্বপ্নে আগুন ধরলে পুড়ে না, কিন্তু বাস্তবে ধরলে কিন্তু থাকে না রে। মৌলা মৌলা লাখ পুকারে মৌলা হাত নাই। আমার কাছে এক মুড়ি ছিল, হ্যাঁ ডাইন দুধ খালি ভাল পারে, রু জাগ্রত হয়ে গেছে, খালি ডাইন, ওই যে ডাইন দুধের এখানে কইছে রু, ডাইন দুধ বলে খালি ভাল পারে। কয় আমার কি রু জাগিয়ে গেছে? হ্যাঁ, আমি গেলাম আমার তো দুধই নাই, আর রু জাগবো না। এটা হলো রূপকতা। বেটা মেসে দুধ আছে, তোকে দুধ আছে নাই তো, হ্যাঁ ফাল পারে, হ্যাঁ নরে সরে হইতে পারে।